নাম্বার আপডেট, তারপর হচ্ছে অ্যাড্রেস আপডেট, তারপর হচ্ছে নাম আপডেট, তারপর হচ্ছে ইমেল আইডি আপডেট। তো আপনারা এখান থেকে যেটি করবেন সেটিতে আপনারা এখানে ক্লিক করবেন। এর জন্য আপনারা গুগল প্লে স্টোরটাকে খুলবেন আর সার্চ বারে আপনারা এখানে লিখবেন আধার। দেখতে পাচ্ছেন আমি আধার লিখে সার্চ করেছি। সার্চ করার সঙ্গে সঙ্গেই আপনারা যে প্রথমের যে অ্যাপটি দেখতে পাচ্ছেন, এই প্রথমের অ্যাপটি আপনারা এখানে ডাউনলোড করে নেবেন। তো আপনারা এখানে ওপেন অপশানের উপর ক্লিক করবেন। এখানে ওপেন অপশানের উপর ক্লিক করলেই আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। তো আপনারা এখানে পারমিশনগুলো দিয়ে দিবেন, সব পারমিশনগুলো চাইবে, আপনারা এখানে পারমিশনগুলো দিয়ে দেবেন। তারপরে আপনারা নিচের দিকে দেখতে পাবেন ডিসকভার কি ফিচার্স বলে একটি অপশান, জাস্ট আপনারা এই অপশানে ক্লিক করবেন। এখানে আপনারা নেক্সট নেক্সটের অপশান পেয়ে যাবেন, আপনারা এখানে নেক্সট করবেন, আবারও নেক্সট করবেন। তারপর দেখতে পাবেন এখানে ইন্টার আধার নাম্বার, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন I am ready with my Aadhaar number, just আপনারা এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন ইন্টার আধার নাম্বার, অর্থাৎ আপনারা এখানে আধার নাম্বার দিবেন। এই যে কিবোর্ড দেখতে পাচ্ছেন এখানে, এই কিবোর্ডটা থেকে আপনারা এখানে আধার নাম্বার দিবেন। আধার নাম্বার দিয়ে আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। আমি আধার নাম্বারটা এখানে বসিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। কন্টিনিউ অপশানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনারা টার্ম অ্যান্ড কন্ডিশনটা এখানে আপনারা দেখতে পাবেন। আপনারা চাইলে টার্ম অ্যান্ড কন্ডিশনটা ভালোভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর তারপরে আপনারা এখানে দেখতে পাবেন একটি বক্স রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে তারপরে প্রসিড অপশান দেখতে পাবেন, এই প্রসিডে আপনারা একবার ক্লিক করবেন। এখানে আপনাদেরকে সিম সিলেক্ট করতে বলবে, আপনারা এখানে সিমটা সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে সিম ওয়ান, সিম টু রয়েছে। তো আপনার আধার কার্ডের সঙ্গে কোন সিমটা লিঙ্ক আছে আপনারা এখান থেকে সেই সিমটা সিলেক্ট করে নেবেন। দেখুন আমার কিন্তু এক নাম্বার সিমটা এই আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে, তাই আমি এই এক নম্বরে ক্লিক করে সেন্ড এস এম এসে ক্লিক করলেই আপনারা এখানে দেখতে পাবেন সেন্ড, সেন্ডে ক্লিক করব। ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন S M S send successful হয়ে গেল। এবার ভেরিফাই মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার ভেরিফাই হয়ে যাবে। দেখবেন আপনারা কিছুক্ষণ আপনারা এখানে ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেকেন্ড কিন্তু চলছে, দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার ভেরিফাই হয়ে গেছে। এবার continue to face authentication, just আপনারা এই অপশানের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনারা কিন্তু এইভাবেই দেখতে পাবেন। আপনারা এখানে দেখে নেবেন, আপনারা একটু লাইটে যাবেন এবং যদি আপনারা চশমা পরে থাকেন তাহলে আপনারা কিন্তু চশমাটা খুলে দেবেন। আর আপনারা কিন্তু চোখটি বারবার বন্ধ করবেন, খুলবেন, বন্ধ করবেন, খুলবেন, মোবাইলটা মুখের সামনে আপনারা নিয়ে আসবেন। এই ছবিটাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। তো আপনারা এটি দেখে নেওয়ার পর তারপরে আপনারা এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, জাস্ট আপনারা এই অপশানের উপর ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে অথেন্টিকেশন নেবে।
জাস্ট আপনারা একটু মোবাইলটা মুখের সামনে করে আপনারা ধরে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অথেন্টিকেশনটা কিন্তু হয়ে গেছে। আপনারা কিন্তু কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন এখানে ফেস অথেন্টিকেশনটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গেটিং your Aadhaar ready. তো আপনারা এই প্রসিড অপশানে এবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনাদেরকে এখানে পিন সেট করতে বলবে, অর্থাৎ ছয় ডিজিটের আপনারা এখানে এই কিবোর্ড থেকে পিনটা সেট করে নেবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে ছয় ডিজিটের পিনটা সেট করে নিচ্ছি। তাড়াতাড়ি আপনারা এখানে পিন সেট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু পিন সেট করা হয়ে গেছে। পিন সেট করা হয়ে গেলেই আপনারা কিন্তু এইভাবেই দেখতে পাবেন। এখানে আপনারা এই যে নেক্সটের অপশান পাবেন, জাস্ট আপনারা এখান থেকে নেক্সট নেক্সট করে এখানে ফিনিশে ক্লিক করে আপনারা এখানে দেখতে পাবেন আপনার ছবি, আপনার কিউআর কোড আপনারা এখানে দেখতে পাবেন। এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন অ্যানাদার প্রোফাইল, অর্থাৎ আপনারা এখানে আরও অন্যজনেরও কিন্তু আধার নাম্বার এখানে সেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন ইন্টার রেজিস্টার আধার নাম্বার, আপনারা কিন্তু এখানে নতুন করে আবারও আধার নাম্বার এখানে আপনারা সেট করতে পারবেন। তো আমি সেটি করব না, আপনাদেরকে দেখাবো কি করে আপনারা আধার কার্ডে মোবাইল নাম্বারটা লিঙ্ক করবেন। আপনারা নিচের দিক থেকে একটু উপর দিকে করবেন, উপর দিকে করলেই আপনারা এখানে মাই আধার আপডেট বলে যে অপশানটি রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনারা জাস্ট এই অপশানের উপর ক্লিক করবেন। তো ক্লিক করা মাত্রই কিন্তু আপনারা এইভাবে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার আপডেট, তারপর হচ্ছে অ্যাড্রেস আপডেট, তারপর হচ্ছে নাম আপডেট, তারপর রয়েছে ইমেল আইডি আপডেট। তো আপনারা এখান থেকে যেটি করবেন সেটিতে আপনারা এখানে ক্লিক করবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে আধার কার্ডের যে মোবাইল নাম্বারটা সেটা চেঞ্জ করব, তো এই অপশানটাতে আমি ক্লিক করব। তার আগে এখানে দেখে নেব আধার কার্ডের যে নামটা সেটা সেটাতে একবার আমরা ক্লিক করে এখানে দেখে নেব। দেখুন এখানে রয়েছে নাম, নাম আপডেটে আমরা কিন্তু এখানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে যে অপশানটি দেখাচ্ছে কামিং সুন, অর্থাৎ এই অপশানটি এখনও রেডি হয়নি, অর্থাৎ আপনার নাম কিন্তু কারেকশন করতে পারবেন না বর্তমানে। এটা পরবর্তীতে আপডেট আসলে তারপরে আপনারা কিন্তু নাম আপডেট করতে পারবেন। এছাড়া রয়েছে অ্যাড্রেস আপডেট। দেখুন এখানে অ্যাড্রেস আপডেট আপডেটে ক্লিক করলেও এখানে কামিং সুন দেখাচ্ছে, আপনারা কিন্তু সেটাও পরবর্তীতে করতে পারবেন। তো জাস্ট আপনারা বর্তমানে যে মোবাইল নাম্বার আপডেট, অর্থাৎ মোবাইল নাম্বারটি আপনারা কিন্তু পরিবর্তন করতে পারবেন, তার জন্য আপনারা মোবাইলে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে প্রসেসিং টাইম আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ তিরিশ দিন এখানে বলা হয়েছে। তারপরে প্রসেসিং ফি আপনারা দেখতে পাচ্ছেন এখানে পঁচাত্তর টাকা। তারপরে রয়েছে স্টেপ আপনাদেরকে বলে দিয়েছি কীভাবে আপনারা মোবাইল নাম্বারটা অ্যাড করতে পারবেন। এগুলো দেখার পর তারপরে আপনারা নিচের দিকে কন্টিনিউ অপশান দেখতে পাবেন, এই কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপরে আপনারা এভাবে দেখতে পাবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কারেন্ট রেজিস্টার মোবাইল নাম্বার, অর্থাৎ বর্তমান যে আপনার মোবাইল নাম্বারটা সেটা আপনারা এখানে দেখতে পাবেন। এবং আপনারা যে নতুন মোবাইল নাম্বারটা দিবেন আধার কার্ডে, নতুন মোবাইল নাম্বারটা আপনারা এখানে বসাবেন। বসিয়ে দিয়ে তারপরে সেন্ড ওটিপিতে আপনারা ক্লিক করবেন। তো আপনাদেরকে বস দেখাচ্ছি কীভাবে আপনারা সেটি করবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে নতুন একটি মোবাইল নাম্বার বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করব।
সেন্ড ওটিপিতে ক্লিক করলেই আপনারা এখানে দেখতে পাবেন আপনারা যে নতুন মোবাইল নাম্বারটা দিলেন সেই মোবাইলে কিন্তু ছয় সংখ্যার একটি ওটিপি যাবে। আপনারা জাস্ট ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। ওটিপিটা বসিয়ে দিয়ে আপনারা ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর তো আপনারা ওটিপিটা বসিয়ে আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন নিউ নাম্বার ওটিপি ভেরিফাই, আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। তারপরে প্রসিড টু ফেস অথেন্টিকেশন, এরপরে আপনাকে ফেস অথেন্টিকেশন করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফেস অথেন্টিকেশনের জন্য আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনারা এইভাবেই দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি বক্স রয়েছে, জাস্ট আপনারা এই বক্সের উপর ক্লিক করে আপনারা প্রসিড অপশানে ক্লিক করবেন। তো আমি এই যে প্রসিড অপশান রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করলেই আবারও আপনারা এখানে কিন্তু এইভাবে দেখতে পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদেরকে আবার ফেস অথেন্টিকেশনটা ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু আপনাদের ফেস অথেন্টিকেশনটা নিয়ে নিবে। ফেস অথেন্টিকেশনটা নেওয়ার পর তারপরে আপনারা কিন্তু একটু ওয়েট করবেন। তো আপনারা এখানে দেখতে পাবেন আগের যে নাম্বারটা আপনারা এখানে দেখতে পাবেন, তারপরে নতুন যে আপনারা নাম্বারটা অ্যাড করলেন আধার কার্ডে সেটা আপনারা এখানে দেখতে পাবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাবেন পেমেন্ট করতে আপনাদেরকে বলছে কনফার্ম অ্যান্ড পেমেন্ট অপশানে একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই আপনাদেরকে পেমেন্ট সেকশানে নিয়ে যাবে। তো আপনারা এখানে পেমেন্ট করে দিবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু পঁচাত্তর টাকা এখানে চার্জ কাটবে। এখানে ফোনপে, পেটিএম, গুগল পের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আপনারা মোর অপশানে ক্লিক করবেন। এখানে মোর অপশানে ক্লিক করলেই আপনারা এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ফোনপে রয়েছে, ইউপিআই রয়েছে, গুগল পে রয়েছে, অ্যাপ বা ইউপিআই আইডি রয়েছে, সেটাতে আপনারা পেমেন্ট করতে পারবেন। কার্ড দিয়ে আপনারা পেমেন্ট করতে পারবেন, নেট ব্যাঙ্কিং রয়েছে, ওয়ালেট রয়েছে। আপনারা এখান থেকে আপনারা কিসের মাধ্যমে পেমেন্ট করবেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। পেমেন্ট করলেই আপনাদেরকে কিন্তু একটি রিসিপ্ট দিয়ে দিবে। আপনারা যে সেই রিসিপ্টটা দিয়ে চেক করে নিতে পারবেন আপনাদের আধার কার্ডে মোবাইল নাম্বারটা পরিবর্তন হলো কি না। তো এইভাবেই কিন্তু আপনারা আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে পারবেন। আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।